ও ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহর নবী ফরমাইন, আমি একদিন রাস্তা বায় আটিয়া যাই, আর যাওয়ার সময় নবীজি ফরমাইন, আধা রাস্তায় গিয়া দেখি কিছু সাহাবায়ে কেরাম অকলে ধুলাবালির মধ্যে খেলাধুলার লাখান হুরু হুরু হুরুতার মতো খতরা, শরীলর মধ্যে বুকা লাগাইল, ধুলাবালি লাগাইল, সাহাবায়ে কেরাম অকলে জাগার মধ্যে বসিয়া গড়াগড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম, আমি রহমাতুল্লিল আলামিন, আর তুমরা অইলায় সব আমার সাহাবা। আইজ তুমরা এই রাস্তার মধ্যে খেলাধুলার মতো ছোট ছোট ফুলাফানর মতো রাস্তার মধ্যে ধুলাবালি লইছো, শরীলর মধ্যে ধুলাবালি বুকা দেখা যায়, আর বড় পেরেশান অইয়া তুমরা রাস্তার মধ্যে গড়াগড়ি করো, বিষয় কিতা? সাহাবায়ে কেরাম অকলে নবীজির খেদমতো সালাম দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দাঁড়াইতাম পারি না গো নবীজি, আর আমরা বইতামও পারি না গো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ফরমাইলা, বিষয়টা কিতা কও চাই? বলে, নবীজি, আমরা খবর পাইলাম আপনে আইজকেও রাস্তা দিয়া আইতা ইয়া রাসূলুল্লাহ। আমরা বাড়ি তনে খবর পাইয়া আমরা গড়িয়া গড়িয়া বইয়া বইয়া যেনে তেনে করি করিয়া রাস্তার মধ্যে হাজির অইলাম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, তুমি যে রাস্তার মধ্যে হাজির অইলায়, তার বিষয়টা কিতা? বলে, নবীজি, আজকে একদিন, দুই দিন আর তিন দিন আর 6 ঘন্টা নায় গো নবী। ও নবীজি, আজকে আমরার এক একজন সাহাবীর লাগিয়া 7 দিন অইগেল, আমরার পেটর মধ্যে খানি নাই আর পানিও নাই। কও সুবহানাল্লাহ। পেটর মধ্যে খানি নাই, পানি নাই, ভুকর যন্ত্রণায়, পিয়াসর যন্ত্রণায় আর দুনিয়ার জমিনো টিকিতাম পারি না গো নবী। নবীজি, আপনারেও পাই না, আপনারেও চাই, আপনারে দেখতেও চাই পাই না, আর আমরাও রইতাম পারি না, পেটর ক্ষুধার যন্ত্রণায় হাল অবস্থা। আল্লাহর রসুলে ফরমাইন, সাহাবায়ে কেরাম অকল, তবে তুমরা যেটা আমারে জানাইলায়, আমি নবীজি তুমরারে খানি দিতাম, পানি দিতাম, তাও তো আমার কাছে নাই, আমি তুমাতানরে কইতনে দিমু? নবীজির দরবারো সাহাবী অকল দাঁড়াইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা খানি আর পানির লাগি আপনার দরবারো আইছি না গো নবী। ও নবীজি, আপনার চেহারা, আপনার নুরানি চেহারা দেখিয়া আর আপনার সৌন্দর্যতা, ভদ্রতা, নম্রতা দেখিয়া বাপ দাদার ধর্ম ছাড়িয়া, মূর্তি পূজা, আগুন পূজা ছাড়িয়া গো নবী, কেবলমাত্র তোমার কথার উপরে বিশ্বাস করিয়া কলিমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি, অত বড় কাম যদি করতাম পারছি গো নবী, আজকে আপনার চেহারা মোবারক খান যদি নয়ন ভরিয়া একবার তা দেখিলাইতাম পারি, ও নবীজি, আমরা কথা দিলাম আপনার সামনে, আমরা 7 দিনের পেটর ভুক নির্মূল হইয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই, আমরা তো অউ নবীর উম্মত, যে নবীজিরে দেখলে আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নওজোয়ান অকল, পেটর ক্ষুধা, পানির পিপাসা নির্মূল অইযাইতো। কউক্কা সুবহানাল্লাহ। অউ নবীজির উম্মত অইলাম আমরা। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমার নওজোয়ান অকল, আর এই নবীজির আখলাক আর চরিত্র আর নবীজির ভদ্রতা, সভ্যতা যেটা আমার ভাই অকল, সাহাবায়ে কেরাম অকলে মানিয়া দুনিয়ার জমিনো, আমার ভাই অকল, বুজুর্গ অকল, জন্নতি লিস্ট, তারা জন্নতি হিসাবে জন্নতি লিস্ট তারা যেটা আল্লাহর নবীজির হাতর মধ্যে আইছে, নবীজি ডাক দিয়া কইন, সাহাবায়ে কেরাম, তুমরা আমারে মানার কারণে, আমার আল্লাহ মানার কারণে, আমার দিন বুঝার কারণে, দিন মানার কারণে, আমার আল্লায় মরার পরে নায়, তুমরা জিন্দা থাকা অবস্থায় আমার আল্লায় জন্নতর লিস্ট পাঠাইছে। ও সাহাবী, তুমি তাইন জন্নতি। কও সুবহানাল্লাহ। কেনে পাঠাইব না, কেনে আল্লায় করব না? একটা ঘটনা শুনিয়া যাও। আল্লাহর নবীর এক সাহাবী হযরত উমর, কও সুবহানাল্লাহ। এক সাহাবীর নাম হযরতে উমর। আমার ভাই অকল, বুজুর্গ অকল, উমর সাহাবী নরম না গরম? আপনারা কিতা বুঝবাইন? হ্যাঁ, গরম। কেমন গরম? আমার ভাই, দোয়া করো, আইজকুর মাহফিল ওয়াজ হুনার কাম নাই, দোয়া করো আল্লাহর কাছে। অখান দোয়া করি, আল্লাহ, অউ জমানাত তুমি উমরর মতো মানুষ পয়দা করো। কও আল্লাহুম্মা আমিন। আল্লাহ, উমরর মতো মানুষ দুনিয়ার জমিনো না থাকার কারণে আইজকে আমরা বড় বেইজ্জত অইলাম, নবীর দিন বড় বেইজ্জত অইলো, আলিম উলামা মসজিদ মাদ্রাসার উপরে আঘাত আইলো, যার কারণে দোয়া করি, আল্লাহ, উমরর মতো মানুষ দুনিয়ার জমিনো পয়দা করো।
আমার ভাই, কেনে কইলাম ঘটনাটা শুনো বড় খেয়াল করিয়া। এক মুনাফিক আর একজন মুসলমান, একজন হিন্দু, মুনাফিক আর হিন্দু, দুইজনের মধ্যে খাজিয়া, দুইজনের মধ্যে খাজিয়া। এমন খাজিয়া লাগলো, খাজিয়ার পর দিয়া এহুদিয়ে লগে লগে কইল, মুনাফিক যে এরে কইল, রে ভাই, তোর আমার ভিতরে বড় জবর চূড়ান্ত খাজিয়া হইছে, তবে মাত হইল শুনো, আমরা চলো দুইজন যাই বিশ্ব নবীর দরবারও বিচারটা দেই গিয়া বিচার পাইমু, কারণ সবে জানে নবীজির আদালত হইল ইনসাফের আদালত। কও সুবহানাল্লাহ। নবীজি কার নাতি কার বুয়া, কে ইহুদি কে মুসলমান, কে তার নিজর কে তান পরর, এটা আল্লাহ রসুলের কাছে বৈষম্য নাই। নবীজির সামনে ইনসাফের বিচার হইত। ওটা লাগি আল্লাহ নবীজির কইছেন, নবী গো, তুমি দুনিয়ার জমিন কেবলমাত্র নবী নাই, তুমি দুনিয়ার জমিন রহমত, তুমি রহমত, তুমি রহমত। কও সুবহানাল্লাহ। ও আপনার ভাই হল, বুজুর্গ হল, দুইজনে হাজির হইলা। হাজির হওয়ার পরে আল্লাহর নবী যে দুজনরে বসার জায়গা দিলার কইলা, ভাই কও চাই, তুমি তাইন বড় পেরেশান হইয়া আমার দরবার আইলায়, বড় হেরান হইয়া আইলায়, তুমি তাইন কি কারণে আইলায়, বিষয়টা কি তা আমারে জানাও। ভাই হল, বুজুর্গ হল, লগে লগে ইহুদি যে মানুষ, ও মানুষটাই উঠিয়া জবাব দিল কে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানো গো নবী, এই মক্কার জমিনও আমরা ইহুদির বিচার করনেওয়ালা, আমরা লিডার হলাসন, আমরা সর্দার হলাসন, কিন্তু আমরা লিডার যারা, বিচারপতি যারা, সর্দার হল যারা, এরার কাছে ইনসাফের বিচার নাই। এরা দুকাবাজি করে, লোভ লালসা করে, এরা একে অন্য দি লাগায়, মাঝে তনে মাল ফিটিয়া জেব ভরিয়া খায়। যার কারণে গো নবীজি, আমরা ইহুদিও তোমার কাছে আইয়া বিচার চাই, আপনার কাছে ইনসাফের বিচার পাই আমরা ইহুদিগুলার দিন আর খলিঞ্জা ঠান্ডা হইয়া যায়। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, ইহুদি, খালি তুমি ইহুদি নাই, এই পৃথিবীর জমিন 18,000 যে মখলুক আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহ বানাইছেন, সারা প্রাণীগুলি আমি নবীজির কাছে শান্তি পাইয়া যাওয়ার কারণে আমার আল্লাহ আমারে রহমত বানাইছে। কও সুবহানাল্লাহ। নবীজির ভাষা এত সুন্দর। তবে মাত হইল নবীজির কাছে এহুদিয়ে খোয়ার বাদে নবীজি কইলা, আচ্ছা বিষয় শুনাও চাই আমারে, তোরা দেরি করিও না, ফট করে শুনাও। ও এহুদিয়ে কয়, নবীজি, ও যে দেখা নাইনি একজন মানুষ, নবীজি শুয়া দেখেন আমার সাহাবী। কও সুবহানাল্লাহ।
এই যে মুনাফিক যেগু, এগু নবীজির সাহাবী। নবীজিয়ে চাইয়া দেখইন, এগু তো আমার সাহাবী। এখন নবীজিয়ে জানইন না সেই মানুষটা মুনাফিক করিয়া, কারণ নবী রসুল অকল যেরা আল্লায় জানাইলে তারা জানে, তারার ব্যক্তিগত কুন্তা তারা জানে না। আল্লার ওহী আইতো, আর ওহী আওয়ার লগে লগে নবীজি আপনার আল্লায় জানাইতো, এর বাদে নবীয়ে জানিয়া মানষর কাছে নবী অকলে বয়ান করতা। কও সুবহানাল্লাহ। যে সময় নবীজির কাছে ওহী আইতো, আল্লার নবী তাপ উঠি যাইতো, শরীর গরম অই যাইতো, চোখ লাল অই যাইতো। অতা লাগি ভাই অকল, বুজুর্গ অকল, আয়েশারে ডাক দিয়া কইতা, "আয়েশা, ও খাদিজা, ও হাফসা, তুমি তাইন আমারে কম্বল দাও।" অতা লাগি আল্লায় নবীজির নাম রাখলো কম্বলআলা নবী। কও সুবহানাল্লাহ। ভাইরে, ওহির যেটা যাতা, এটা বড় সহজ নায়, বড় সহজ নায়, হস্তা নায়, বড় কঠিন। যাই হোক, নবীজির কাছে ওহী আইলে তাইন জানতা, এর বাদে তাইন মানুষরে জানাইতা। এখন নবীজির কাছে এই যে সাহাবী যে মুনাফিক, ইটা আল্লায় জানাইছইন না, যার কারণে নবীজিও জানছইন না। নবীজিয়ে চাইয়া দেখইন, সে তো আমার সাহাবী, এখন এ আবার মুনাফিক কেমনে হয়? লগে লগে আমার ভাই অউ ইহুদি কইল কে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষটায় আমার লগে কাজিয়া গো নবী, আপনে মেহেরবানি করিয়া অউ অউ বিষয়গুলার উপরে কাজিয়া, আপনে ইনসাফর বিচারটা করিয়া দেও। আল্লার নবী ফরমাইন, ইহুদি, তুমি বিচার করিয়া ইনসাফর দেও, আমি নবীজিরে শিখাইয়া দেওয়া লাগতো নায়। এই বিচার করবার কথা আমার আল্লায় আমারে শিখাইছইন। কও সুবহানাল্লাহ। লগে লগে নবীজি ফরমাইন, সারা ঘটনা শুনলা, শোনার বাদে নবীজি ফরমাইন, ইহুদি ভাই, আমি নবীজি সাক্ষী দিলাম, বিচার করিয়া দিলাম, ইনসাফর বিচার। এই যে তে দোষ তুমি শুনাইলায়, কথাবার্তাগুলা কইলায়, আমি চালি জালি আর সব আপনি তদন্ত করিয়া দেখলাম, আমার সাহাবী দোষী, আর তুমি ইহুদি খালাস, তুমি নির্দোষী। কও সুবহানাল্লাহ। আমার ভাই, ইখান যেমনে কইছইন নবীজিয়ে, এহুদি তো খুশি, আর অউ যে নবীজির যে সাহাবী, এইন বেজার অইগেছইন, এইন একেবারে বেজার, অলা বেজার, মানে আর মুখেদি চাওয়া যার না, আসলে হে মুনাফিক, আসলে হে কিতা? মুনাফিক। তো বেজার অইগেছে, বেজার অইয়া নবীজির সামনে আর কুনু মাত নাই, গেছে গিয়া। আধা রাস্তাত গিয়া এহুদিরে ডাক দিয়া কয়, "এহুদি, তোমার বিচারটা নবীজির কাছে গেলাম, আর নবীজি ইনসাফের বিচার করছেন। তবে নবীজি, আমি সাহাবী, আমি নমাজ পড়ি, রোজা রাখি, আমি হজ করি, যাকাত দেই, আমি জিহাদের মধ্যে যাই, দিনের দাওয়াত দেই, নবীজির লগে উঠা বসা করি, সাহাবী হলো খান্দে খান্দে মিলিয়া ঘুরা ফিসা করি। আজকে নবী আমার পক্ষে নাই, রায় না দিয়া তোমার পক্ষে দিলা, যার কারণে আমি এই বিচারটা মানি না, আমি এই বিচারটা সানি করতে চাই। এই বিচার মানে না।
কাশিম আলী 500 টাকা।
কাশিম আলী ভাই 500 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আমিন। আচ্ছা, গরম পানি যে কইলাম, ও যে কারি আলী আহমদ সাহেব যে গরম দে, এমনি দেয় না, তার দেবা তার ঠিকও আছে।
যাই যাই
কারি আলী আহমদ ভাই যে গরম দে, গরম পানি লাগি, এটা এমনি দেয় না, জ্বালায় জ্বলিয়া দে। তাহলে ওই দে বেটা বাপর বেটা সাদ্দাম একটা দে আউলাই দে।
গরম তো, গরম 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 গরম।
হ্যাঁ,
দেখবা বেশি গরম হইব।
ও আচ্ছা, যাই হোক, এটা
আগে টেস্ট করো।
এটা তো একদম খারি আলী আহমদ বাইল খান পেট মানে তোকে আঞ্জন মাঞ্জন ইয়ে তার
ঠান্ডা দিতাম নি লাগে।
ও এখানে আঞ্জন মাঞ্জন ফেট রোকেতে আর ফিট রোকেতে টান, হায় রে হায়।
ও
এ আছে আর আল্লাহর আলিম আমার ভাই হল এসকে দুরুল্লাহ, বাংলাদেশ গিয়া বেটা একদম হারি দিতরা হাসানান মানুষ ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ও বোতলটা
এটা এসকে দুরুল্লাহ তখন মাঝে মাঝে আল্লাহর আশিক হল মানুষের বিচারে বালা ফাইন, যার কারণ তো নেই নিতা। আর বহুত সুন্দর কথাগুলা এখন, কিন্তু কিছু মিডিয়া বন্ধু হলে তার সকল ওয়াজ না দিয়া মাঝে মাঝে টুকরা ওখানে দিয়া বেটারে ফান্দ ফেলাই। ও তাহলে বেটা কয় গুলমণি ফড়ি গেছে ফান্দ, তোমরা খান্দ, ও তোমরা খাল লাগিয়া খুরমা ফুলা রান্ধ। মাঝে মাঝে তাই নিজে ফড়ি যাইন তো মিডিয়া বন্ধু হলে ফেলাইন, ও তাইন ফড়ইন, ও হিসাবে মাথই নারী, কিন্তু মানুষ এমনি ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
নমাজের সব একটা দিলা।
খে
ও কাশিম আলী ভাই উর্ফে মন্টু মিয়া।
ও কাশি হলেও যে 500 টাকা দিলা, একটা তকবির মারি দিল।
আচ্ছা, না মাঝে তকবির হইতো না, এখন ওয়াজ চলতো, এটা লাস্টে দিও, চান্দা তো দিবা ইনশাআল্লাহ তাআলা।
ও তকবির না
আমার তো আসলে সেই ওয়াজের জোশ আর ফুস যেটা আজকাল এটা কমি গেছে গিয়া, মানুষের এই সমাগম দেখে এটা সমাজও কিতা আপনি ওয়াজ করবা মানুষ।
না না বাড়ি তো আরো আইবা আইতরা বাড়ি তো
তো হিসাবে আমার ভাই হল আমার কাসিম আলী ভাই, তাই কিতা নমাজের কিতা দিবা, সব দিবা, সব একটা দিবা। আল্লাহ তান হায়াতে তৈবা দরাজ করক, আমরা সবে কই আমিন।
আর টাকার 500 দিছে।
শেখা আরো 500 দিছেন আমার ভাই কাসিম আলী সাহেব, আল্লাহ তান দীর্ঘ হায়াত রে দরাজ করক, তান মা বাবার আল্লাহ মাফ করে দেখুক, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, মাতো আসলাম। ও নবীজি ও সময় এই মুনাফিকে কইল আধা রাস্তাত গিয়া হিন্দু বেটারে এহুদিরে কইল এই বিচার নবীজির মানি না, চল সানি বিচার। এহুদিয়ে কইল যেন মনে চাই অনলিয়া যাও, আমি বিচার চাই, তুমি যেখান সবাই মানি। ও মুনাফিকে লগে লগে এহুদিরে দরিয়া লইয়া আল্লাহর নবীর সাহাবী হযরত উমর, জোরে কও সুবহানাল্লাহ। ও যে উমরের মাত মাতিছিলাম, হযরত উমর, উমরের দরবারও হযরত উমরে গিয়া ফাইন করো কোরআনে করিম তিলাওয়াত কররা।
আর আমরা কোরআনে করিম তিলাওয়াত করি মাই মরি গেলে, বাজান মরলে, হাসানানি। আর যদি কেউরের পুতে ধরে তাহলে কোরআন তনে আয়াত লেখিয়া গলার মধ্যে লাগাই। বোঝা গেল আমার ভাই, কোরআন আল্লাহ নাজিল করছেন মার বাপ মরলে পড়িতায় আর ভূতে ধরলে লাগাইতায়। কিন্তু না রে ভাই না, এই কোরআনে করিম তুমি হামেশা হামেশা তিলাওয়াত করতায়, সব নফল ইবাদত তনে আমার ভাই কোরআন শরীফ তিলাওয়াত করি নেওয়া হাদিস শরীফ হয় আফজল ইবাদত। কও সুবহানাল্লাহ। তো যাই হোক, ও সময় আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর কোরআন তিলাওয়াত কররা, ও লগে লগে গিয়া সালাম দিয়া এই মুনাফিকে উমর ডাক দিল, আল্লাহর নবীর সাহাবী উমর, আমি মক্কা তনে আইছি রে ভাই, আপনার কাছে তোলা বিচার দেওয়ার লাগিয়া আর আপনার কাছে তোলা ইনসাফ পাইবার লাগিয়া। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর কইন, ভাই সামান্য সময় তুমি জান দাঁড়াও, আমি কোরআন বন্ধ করিয়া আই। কোরআন তিলাওয়াত বন্ধ করিয়া তার সামনে আইয়া বসার জায়গা দিছেন। দিয়া নবীর সাহাবী হযরত ওমরে ফরমাইন, ভাই হল তুমি দেন যে বিচার নিয়ে আইলা, খোসাই কিতা বিষয়? বলে ও ও ও ও বিষয়। হযরত ওমরে ফরমায়, এই বিচার আমার কাছে দেওয়ার আগে অন্য কেউরের কাছে তুমি বিচার লইয়া গেছলাইনি, এই ইনসাফের বিচারটা কেউ মীমাংসা করিয়া দিছিল নি, এই বিচারটা তুমি অন্য কেউরের কাছে করাইছিলাইনি? কারণ উমরে বুঝিলাইছন তান গেছে আইবার আগে বিচারটা রহমতুল্লিল আলামিনের দরবার ছিল। সুবহানাল্লাহ। লগে লগে আমার ভাই ও ইহুদিয়ে উঠিয়া জবাব দিল, উমর আপনার দরবার আইবার আগে এই বিচার আমরা বিশ্ব নবীর দরবার নিয়ে গেছিলাম। হযরত ওমর ফরমাইন, আল্লাহর নবীর বিচার হইছে জানি। ইহুদি কইল, আমি মানিয়া নিলাম, আমি বুঝলাম আল্লাহর হাবিবর ইনসাফের বিচার আমি নত শিরে মানিয়া নিলাম, কিন্তু ওমর তোমার ভাই তোমার বন্ধু নবীজির সাহাবী এই বিচারাটায় নবীজির বিচার মানে না। লগে লগে ও বেটায় সাহাবী কয়, ও ভাই ওমর, আমি আল্লাহর নবীর বিচার মানি না, নবীজি আমার পক্ষে রায় না দিয়া হিন্দুর পক্ষে রায় দিছেন। আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি যাকাত দেই, কুরবান করি, জিহাদ করি, আমি সব সময় তোমাদের কান্দে কান্দে মিলিয়া থাকি গো ওমর। আজকে নবীর বিচার হলো, আমি আমার প্রতি রায় না দিয়া নবীজি ইহুদির প্রতি দিলা, এটা নবীজির কি বিচার হয়? যার কারণে তুমি একজন জ্ঞানী গুণী আল্লাহর নবীর সাহাবী, তোমার কাছে ইনসাফের বিচার হওয়া যায়, হক বিচারটা তুমি একমাত্র চালিয়ে দাঁড়িয়া আমার পক্ষে রায়টা দেবার চেষ্টা খান করিও। ও যেমনে কইছে ও মুনাফিককে হযরত উমরে কইলা, মাশাআল্লাহ, বিচার তো আমি করবো। কও সুবহানাল্লাহ। কইলা তুমি টাইম তোরা দৌড়াও। আল্লাহর নবী সাহাবী হযরত উমর ঘরের মধ্যে ঢুকলা, ঘরের মধ্যে নিজের ঘর ঢুকিয়া হযরত উমরের কুলা এখান তরোয়াল থাকতো আর আরো খান তরোয়াল নিয়ামর ভিতরে থাকতো। কও সুবহানাল্লাহ। এই কুলা নিয়ামর ভিতরে তনে তরোয়াল বার করিয়া হযরত উমর এই দুজনের সামনে আইসেন। হযরত উমরে ফরমাইন, ও আল্লাহর নবীর সাহাবী, তুমি নবীজির সাহাবী হইয়া দাবি করো আর বিচার লইয়া ঘোরাফেরা করো। নবীজি বিচার করে দেওয়ার পরে যে মানুষে নবীজির বিচার মানতে অমান্তি হয় আর নবীজির কথাবার্তা মানতে অমান্তি হয়, সানি বিচার করবার লাগে উমরের কাছে আসে। হযরতে উমরের বিচার আল্লাহর রসুলের বিচারের মতো বিচার ইনসাফর ছিল, কিন্তু নবীজির কথা উল্টানির কারণে, নবীজির কথা না মানার কারণে আমি উমরের বিচার এইভাবে হয়, তুমি দেখিয়া নেও। কও সুবহানাল্লাহ। হইয়া হযরতে উমরে তরোয়াল দিয়া লগে লগে একটা কূপ মারছেন ও মানুষের গর্দনাত। আমার ভাই অকল খল্লা এক বাই গেছে, খন্দার এক বাই উড়িয়া পড়ছে। যেমনে দুই টুকরা, লগে লগে মক্কার জমিন এলান, ইয়া আল্লাহ, আল্লাহর নবীর সাহাবী হযরত উমরে একজন মুসলমান কাতল করিলাইছেন। নবীজির কাছে খবর, আল্লাহর নবী ফরমায়, ও ভাই বিলাল যাও, আল্লাহর নবী আমার সাহাবী হযরত উমর হইয়া আমার দরবার হইতা। লগে লগে খবর উমরের কাছে পৌঁছে গেল, উমর নবীজির খেদমত হাজির হইতায়, নবীজির আকাম্বিত, কারণ নবীজির বরদাস্ত হলো না যে নবীজি বরদাস্ত হল না হযরত উমরে মুসলমান কাতল করিলাইছেন, কারণ নবীজি জানেন না যে সেই মানুষটা মুনাফিক, আল্লাহ জানাইছে না, তাই জানতা কিলা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার নজওয়ান হল, লগে লগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম, নবীজি গরমর জায়গা গরম, নবীজি নরমর জায়গাত নরম। আমার ভাই, ইসলাম কেবলমাত্র নরম নাই, ফুসি ফুসি চলনেওয়ালা নাই। ইসলাম গরমর জায়গাত গরম, ইসলাম নরমর জায়গাত নরম। ইসলাম গরমও আছে, ইসলাম নরমও আছে। সুবহানাল্লাহ। নবীজি গরম, লগে লগে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার আল্লাহ রব্বুল আলামিনে জিবরিল আমিন রে পাঠান, জিবরিল ভাই দেরি করিও না, তাড়াতাড়ি নবীজির খেদমত যাও, আমার নবীজির সালাম দিয়া জানাইয়া দিও, উমরে যারে কাতল করছেন সে কোনো মুসলমান নাই, সে কোনো মুমিন নাই, কোনো দিনদার নাই, সে হইল মানুষ রূপে জানোয়ার, হে মুনাফিক। যাও জানাইয়া দাও। লগে লগে জিবরিল আমিনে জানাই দিছেন নবীজির, নবী গো আপনি এর লাগিয়া উমর দে কোনটা কইও না, আল্লাহ জানাইছেন এ মুনাফিক, এ কোনো মুসলমান নাই, মুমিন নাই। জোরে হোক সুবহানাল্লাহ। জানাই দিছেন আল্লাহ, যেমনে জানাইছেন, জানানির পরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভাই ধ্যান করে কইন, আল্লাহ ও আমার মালিক, ও আমার রব, তুমি মাবুদ মেহেরবানে আমার জানাইছো, যার কারণে আমি জানছি, এর আগে তো আমি জানি না। আমার আল্লাহ ফরমাইল, নবীজি খালি কেবলমাত্র সে মুনাফিক উমরে খাটিছে না রে মুনাফিক হইছে এমন কথা নাই। ও নবীজি তুমি জানিয়া নাও, উমরের মত সাপেক্ষে আমি আল্লাহ কুরআন ও আয়াত নাজিল করছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আল্লাহ জানাইন, ও নবীজি উমরে যারে কাতল করছেন আমি আল্লাহ আরশে আজিম বড় খুশি হইছি, আমি আল্লাহর রায় আর আমি আল্লাহর হুকুম আর আমি আল্লাহর এক মতে আমার উমরে তারে কাতল করছেন। গো সুবহানাল্লাহ। ভাই কইলাম ঘটনাটাও কারণে যদি আজকে উমরের মতো দুনিয়ার জমিন কোন মুসলমান রইত আমরার মধ্যে আল্লাহ নাজিল দিতা, তাহলে আমার ভাই হল, আমার বুজুর্গ হল আইয়ুব আলী শর্মা দুনিয়ার জমিন থাকে না, থাকলো নি অনেক। ভাই মোস্তফা কামাল আজহারি দুনিয়ার জমিন থাকে না, তসলিমা নাসরিও থাকে না, থাকলো নি অনেক। আমার ভাই হল ওয়াসিম রেজভি সেও দুনিয়ায় থাকে না। কারণ ভাই হল বুজুর্গ হল এরাই দুনিয়ার জমিনটারে উলট পালট করিয়া বরবাদ আর ধ্বংস করিয়া আল্লাহর নবীজির খিলাফ, কোরআনের খিলাফ, হাদিসের খিলাফ দুনিয়ার জমিন মারাত্মক মারাত্মক মন্তব্য করা। কিন্তু মনের মধ্যে বড় দুঃখ, বড় মনের মধ্যে বড় আফসোস। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানর আয় আল্লাহ তুমি সহি জ্ঞান আর বিবেক দিয়া কুরআন এবং হাদিসের মোতাবেক চলার তৌফিক দান করো। আমিন, হোক আমিন। ওটা লাগি আমার ভাই হল, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার মাত আপনার পছন্দ লাগতেও পারে না লাগতে পারে, এটা আপনার ব্যাপার, কিন্তু আমার যে না ওই উদ্দেশ্য আর লক্ষ্য হইল গিয়া তোলা অন্য বা তোলা মাত মাতি আমার হুজুরে যখন কইরা, কারণ এই লাইনেটি মাতিয়া গেলে আপনারা সারা রাত বইয়া ওয়াজ শুনলেও খালি মজাই লাগবো, খালি মজাও লাগবো, খালি মজাও লাগবো। মাত হইল গিয়া সাহাবি হলর ঘটনা, নবী হলর ঘটনা, আম্বিয়া হলর ঘটনা, এটা মারাত্মক মারাত্মক ঘটনা আমার ভাই, এটা শুনতে বড় মজা। আর এটার মধ্যে আমলীয়তর বহুত বস্তু আছে, জজবাদাইও বহুত বস্তু আছে। তবে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এবেলা আমার লাশ মাত হইল যে আমরা এই সাহাবাই কেরাম হলর জিন্দগি, আল্লাহওয়ালা জিন্দগি, নবীওয়ালা জিন্দগি বসর করতাম, আল্লাহ আমরা সবরে তৌফিক দিত হোক, আল্লাহুম্মা আমিন। আরো জোরে হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এখন সাহাবাওয়ালা জিন্দগি।